ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা স্পেশাল বিষ কচু রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। নমস্কার, কেমন আছেন সবাই? Rupa's rasoighar থেকে সকল বন্ধুদের শুরুতেই অনেক অনেক স্বাগত জানাই। চলুন তাহলে রেসিপিটি দেখে নিন। আমি বিষ কচু নিয়েছি, প্রায় হাফ কিলোর মতো বিষ কচু। এটা বিষ কচুটাকে ছুলে আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবার আমি একটা গ্লাভস নিয়েছি, যেহেতু বিষ কচু অনেকটাই চুলকোয়, খুব চুলকায়। আমি এটা একটা গ্লাভস পরে বিষ কচুগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নেব। কেটে মিক্সিং জারে আমি পেস্ট করে নেব। যারা বিষ কচু তৈরি করে খেয়েছেন তারা জানবেন যে বিষ কচু কতটা টেস্টি হয়। আমি মিক্সিং জার নিয়ে দু তিনবারে অল্প করে আমি বিষ কচুগুলোকে সামান্য পরিমাণে প্রথমে একটু ঘুরিয়ে তারপর জল দিয়ে, অল্প পরিমাণে জল দিয়ে কচুগুলোকে আমি একদম মোলায়েম পেস্ট করে নিয়ে নিয়েছি। দেখুন আমার কচুর পেস্ট কিন্তু একদমই তৈরি। এই বিষ কচুর রেসিপি তৈরি করার জন্য একটা মশলা তৈরি করছি। একটা বড় সাইজের আদা টুকরো, আমি এখানে একটা রসুন ছুলে কোয়াগুলো নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, এক চামচ নিয়েছি গোটা জিরে, এক চামচ গোটা ধনে, বড় চামচের এক চামচ। আর ঝালের জন্য আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি। এই রেসিপিতে ঝালের পরিমাণটা অনেকটা বেশি লাগে। পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে পেস্ট করে রেখে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে আমি পুরো রেসিপিটা সর্ষে তেলে তৈরি করছি। দু টেবিল চামচ তেল যোগ করে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে আমি কচুটাকে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে বেশ সুন্দর করে হাই হিটে কষিয়ে নেব। কচুতে যাতে এক ফোঁটাও জল না থাকে, ঠিক এরকম করে কচুটা কষালে কচুটা একদমই চুলকাবে না, খেতে অনেকটাই টেস্টি হবে, দুর্দান্ত টেস্টি হয়, শুধু অনেকটা না। বন্ধুরা যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন একটা লাইক করে দিয়ে শেষ পর্যন্ত রেসিপিটা দেখে নেবেন কি করে বানালাম। আর সব বন্ধুদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট করব, প্লিজ কেউ নাম্বার লিখে কেউ কমেন্ট করবেন না প্লিজ। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম, কথা বলতে বলতে কচুটা কষানো অনেকটাই হয়ে গেছে। এবার বাটা মশলাটা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে আরও কিছুক্ষণ আমি এই কচুটাকে কষিয়ে নেব। বেশ সুন্দর করে কচুটা কিন্তু আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এই কচুটা রান্নার জন্য আমি নেব ইলিশ মাছ। আমি বড় দুটো টুকরো ইলিশ মাছ, একটা লেজে আর আস্ত একটা মাথা নিয়েছি। এখানে নিয়েছি ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া, এখানে দুটো রসুন ছুলে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি নিয়েছি আর দুটো পেঁয়াজকে বড় বড় পিস করে কেটে নিয়েছি, আর নিয়েছি গোটা গরম মশলা। পুরো রেসিপিটা তৈরি করতে এই মশলাগুলো আমি ব্যবহার করছি। এদিকে কচুটা অনেকটাই কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম কুড়িয়ে রাখা নারকেলটা। নারকেলটাকে কচুর সাথে বেশ ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এদিকে আমি ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। কচুটা কষানো হয়ে গেলে নামিয়ে ইলিশ মাছগুলো ভাজা করে তারপর তুলে নিয়ে চলে যাব মূল রান্নায়। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখছেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এখানে এক টেবিল চামচের মতো সর্ষের তেল যোগ করে দিয়ে আমি প্রথমে কচুর টুকরোগুলো আর ইলিশের টুকরোগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। কচু রেসিপি যারা তৈরি করেন, তৈরি করে খেয়েছেন বিষ কচুর রেসিপি, তারা জানেন কচু বিষ কচু রান্না কতটা টেস্টি হয়। এই কচু রান্না এটা আমার ফার্স্ট, আমার ছোটোবেলা মায়ের কাছ থেকে এই রান্না আমি অনেক খেয়েছি, সেই রান্নাটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। কথা বলতে বলতে ইলিশ মাছগুলো ভাজা করে তুলে নিয়েছি। এখানে আরও দুই টেবিল চামচ সর্ষে তেল যোগ করে দিয়ে ফোড়নে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুটো রসুন যে ছুলে রেখেছি রসুনের কোয়াগুলো, রসুনের কোয়াগুলো ফিফটি পার্সেন্ট ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও বেশ সুন্দর করে ভেজে নেব। এখানে আমি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। যেহেতু কচুতেও অনেকটা পরিমাণে নুন দেওয়া আছে, নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। এবার যে বড় টুকরোগুলো রেখেছিলাম পেঁয়াজের, এই পেঁয়াজগুলো ফিফটি পার্সেন্ট ভেজে তারপর তুলে নেব। বন্ধুরা, যারা কচু রেসিপি তৈরি করেন না, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এরকম একটা বিষ কচুর রান্নার রেসিপি থাকলে কিন্তু মাছ মাংস কেউই খাবে না, আমি একদম নিশ্চিন্ত। এত আমার রেসিপি কিন্তু প্রচণ্ড টেস্টি হয়েছিল। পেঁয়াজটা খুব সুন্দর করে পেঁয়াজ রসুনের ভাজাটা হয়ে গেলে কষিয়ে রাখা কচুটাকে দিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এক ফোঁটো এখানে আমার জল নেই, শুকনো শুকনো হয়ে গেছে। এবার এখানে আমি একদম টক টকবগে ফোটানো গরম জল যোগ করে দিয়েছি। এই রেসিপিটা একদমই শুকনো শুকনো রাখবো, তার জন্য খুব একটা জল দেওয়ার প্রয়োজন নেই। এরকম করে কচু রান্না করলে, এরকম পর্যাপ্ত মশলা দিয়ে কচুটা রান্না করলে কিন্তু একদমই গলায় ধরবে না আর অসম্ভব স্বাদের হয়। আমি ইলিশ মাছের টুকরোগুলোকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আরও একটু নুন যোগ করে দিলাম, নুনটাকে চেখে।
নুনটাকে মিশিয়ে দিয়ে এবার যে পেঁয়াজের টুকরোগুলো ভেজে রেখেছিলাম এই পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম। আর দেব এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। পুরো মিশ্রণটাকে গরম মশলার মিশ্রণটাকে মিশিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে জাস্ট পাঁচ মিনিট রেখে দেব, যাতে গরম মশলার পুরো গন্ধটা রেসিপিতে লেগে যায়। আমার রেসিপি কিন্তু একদমই তৈরি, নামিয়ে পরিবেশন করে দেব। এখন পরিবেশনের পালা। দুর্দান্ত হয়েছিল কিন্তু আমার এই কচুর রেসিপি। বন্ধুরা যারা আমার এতক্ষণ রেসিপি দেখেছিলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দুর্দান্ত স্বাদের কচুর রেসিপি যারা এখনও লাইক করেননি প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন অসম্ভব টেস্টি হয়েছিল কচুর রেসিপিটা। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে।